যাব যেখানে সেখানে যাওয়ার ইচ্ছা বহুদিন ধরে ছিল আর
অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছেন আপনি,
কি। মার খাবি না ঘুরতে গিয়ে? যেখানে যাই আমরা গল্পের আসর, বলো। তোমরা যারা এখনো মায়ের দর্শন করোনি অবশ্যই যেও। ঘড়িতে এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। আমরা রেডি হয়েছি, অনেক দিন বাদে যাব যেখানে সেখানে যাওয়ার ইচ্ছা বহুদিন ধরে ছিল আর কি, কিন্তু হয়ে উঠছিল না। আসলে যাব হচ্ছে মানিকতলার ওইখানে shyamsundori মায়ের দর্শন করতে। এই মাকে মানে এত ভিডিও দেখেছি, তারপর আমার এত আত্মীয় স্বজনরা গেছে, উনি খুব জাগ্রত। এবার তারপর থেকেই না মনটা খুব মানে চঞ্চল হয়েছিল যে কবে গিয়ে মায়ের দর্শন করব। কিন্তু ওই মা না ডাকলে তো আর যাওয়া হয় না, হয়েই উঠছিল না হয়ে উঠছিল না। তো আজকে একটা সুবর্ণ সুযোগ পাওয়া গেল। সেটা হচ্ছে আমার যে ভাই এসছিল, এই আগের ব্লগেই তোমরা দেখেছিলে, তো ওই মানে বিড্ডু আর আরেক ভাই আর কি, ওরা দুজনে ঠিক করেছে যে আজকে ওই মন্দিরে যাবে। মানে ওই ভাই রয়েছে মামা বাড়িতেই, তো বিড্ডু দের বাড়িতে রয়েছে, ওরা একসাথে মিলে ওই মন্দিরে যাবে আর কি। তো ভালোই হলো। তখন আমরা ভাবলাম যে ঠিক আছে, আমাদের একটা নেমন্তন্ন ছিল, সেখানে যাওয়া হয়নি। তখন ও বললো চলো ওদের সাথে তাহলে চলে যাই, মায়ের দর্শনটা করে আসি। কবে থেকে এই একটা মনের ইচ্ছা ছিল যে মাকে দর্শন করতে যাবো, দর্শন করতে যাবো। তো আলটিমেটলি এখনও অবধি সেই ইচ্ছাটা পূরণ হতে চলেছে আর কি, মায়ের দর্শন করতেই যাচ্ছি। আর সত্যি কথা বলতে কি বলতো, মানে এই মায়ের যা গল্প শুনেছি যে নুপুরের আওয়াজ পাওয়া যায়, হ্যাঁ, তারপর অনেক রকম মানে গল্প শুনছি আর কি, তো নিশ্চয়ই সেগুলো সত্যি বলেই হয়তো লোকে সেগুলো বলছে। তো দেখার ইচ্ছাটা প্রবল। আর এই মাকে পাঁচ বছরের একটা বালিকা হিসাবে পূজিত হয়, আর ওখান থেকেই সব কিছু কিনতে পাওয়া যায়, যেমন চকলেট দেওয়া হয় মাকে, তারপর হচ্ছে বিস্কিট দেওয়া হয়, তারপর চাল কলা দিয়ে দিয়ে নাকি মাকে পুজো করলে মা তাতেই সন্তুষ্ট। তো সব কিছু কিনতে ওখানে পাওয়া যায়। আমার আরেক ভাই গেছিলো, বললো সব তোমরা ওখানে পেয়ে যাবে, ওখান থেকেই নিয়ে নিও। তো তার জন্যই রেডি হলাম। কোথায় ঠিক জায়গাটা, প্রথম তো আমরা এখান থেকে মেট্রো করে যাব, গিয়ে গিরিশ পার্কে নামবো, তাই তো? গিরিশ পার্ক থেকে বললো অটো, অটো মানিকতলা,
অটো করে মানিকতলা, মানিকতলা মোড় থেকে একটুখানি ওই হোমিওপ্যাথিক হসপিটাল আছে, তার পাশে গলিতে।
তার পাশের গলিতে, গলির মধ্যে কিন্তু একটা বাড়িতেই আর কি পূজিত হন আর কি মা। অনেক দূর থেকে নাকি লোক আসে দেখতে। আমাদের এতদিনে মানে সুযোগই হয়ে উঠছিল না, বললাম না, মানে দিন ঠিক না আসলে মা না টানলে যাওয়া হয় না। তো অনেক দিনের একটা ইচ্ছা পূর্ণ হচ্ছে, মাকে আমরা দেখতে যাচ্ছি, দর্শন করতে যাচ্ছি। মায়ের কাছে মনস্কামনা পূর্ণ যেন হয় সবার, সেই আশা রেখেই মায়ের কাছে আজকে আশীর্বাদ নিতে যাচ্ছি। কি করছিস রে তুই?
যাবি না? রেডি টেডি হয়ে বসে আছিস। চ, টোটো বুক হয়ে গেছে, চলো চলো। আজকে একদিক দিয়ে ভালো হয়েছে, ওর পড়াটা নেই, ও যেতে পারছে। মায়ের কাছ থেকে শোন, শোন কথাটা শোন, একটু মন দিয়ে শোন। মায়ের কাছ থেকে দুহাত ভরে আশীর্বাদ নিয়ে আসিস, বুঝলি? তোর এখন একমাত্র আশীর্বাদের জায়গা হচ্ছে বই খাতা, বুঝতে পেরেছিস? চল। আমাদের টোটো দাদা ঝুলিয়েছে মনে হচ্ছে, ফোন কেটে দিচ্ছে। করলো ফোন, এবার হয়তো অটো করে যেতে হবে এখান থেকে স্টেশন। আমরা টোটো বুক না করলেও হতো, তো ভাবলাম যে টোটো করে চলে যাবো, কিন্তু ফোন কেটে দিচ্ছে, ধরছে না। আচ্ছা আসবে না সেটা বলে দিলেই হয়, আবার এরকম করে ইয়ে করা, সবাই মিলে যেতে গেলে না টাইম মেনটেন করাটা খুব দরকার লাগে। আমরা যথারীতি ট্রেন মিস করেছি, বেরিয়ে গেল চোখের সামনে দিয়ে। সোনামারা জাস্ট দরজাটার কাছে গেছে না, তার আগে আমরা।
তুমি কি গ্রামের মানুষ রাধা? গ্রামের মেয়ে রাধা তুমি, যে মেট্রো ট্রেন তুলছো তুমি ব্লগে।
আর এই যে সকাল থেকে আমাকে বলছে কি যেন টেডি বিয়ার দেওয়া যাবে, পুতুল দেওয়া যাবে, সব বাজে বাজে কথা বলছিল।
কেউ আটকাতে পারবে না।
ও
বিষ্ণুপুরে তোমরা গাড়িতে ভুলে গেলাম ওকে।
রূপকে সব ভুলভাল পরামর্শ দিচ্ছে দুই মামা মিলে, বলছে আটকে ধরে রাখতে আমাকে।
তোরা যাচ্ছিস যাতে আমি আটকে না থাকি। তো দুটো গিয়ে বলবি আমার ছেলের পরীক্ষার জন্য আমি আবার আসবো, আগে তো ফিরে আসিনি।
জিজুর মোবাইলে টিকিটটা আছে তো? এই জিজুর মোবাইলে টিকিটটা আছে, মায়ের কাছে একবার মোবাইলটা ছুঁয়ে একবার নমস্কার করে নেবে, কেন মা আমার বোমটা ফিরে আছে মা।
কিসের জন্য? যাতে আমি ওখান থেকে যাতে ফিরে আসতে পারি যেখানে ঘুরতে যাবে ও। হুম,
তাহলে নিয়ে নে নাকি?
এটা আছে কুড়ি।
একটু শুন, হ্যাঁ, আর চকলেট নেবো।
হ্যাঁ, কাটবে ম্যাঙ্গো ফুটি আছে,
একটা ম্যাঙ্গো ফুটি দিয়ে দাও তাহলে।
ডালা দেবো তো?
হুম হুম হুম, ডালাই ডালাই।
হাত দেবো দিদি, জুতো খোলো সব।
লাইনে দাঁড়িয়ে আছি আমরা, এই যে ডালা নিয়ে নিয়েছি।
পুরোটাই সামনে নিয়ে নেবে, হ্যাঁ ডান দিকে।
তো আঠাশটা বার হয় না, ওই আঠাশ বার শনিবার করলে, মনে রেখে রেখে আঠাশটা শনিবার করলে দোষ কাটে আমাদের এইখানে মাকে।
আচ্ছা,
শুধু মানে ওই দশ, শুধু মাকে একবার দর্শন করতে হবে শনিবার,
যে কোনো সময় এসে দর্শন করে গেলেই হবে তাহলে?
যে কোনো সময় তো করবেন। ওই আঠাশ
না না, অমাবস্যার দিন যে কোনো সময় এসে দর্শন করে গেলেই হবে।
আমাবস্যার কথা বলছি না, এটা আমাবস্যা ছাড়া বলছি।
এটা আঠাশটা শনিবারের কথা।
ও, আঠাশটা শনিবার এসে দর্শন।
আঠাশটা শনিবার এসে আপনি দর্শন, শুধু মায়ের দিকে একটু তাকিয়ে আপনার যা মনের বাসনা যা বলবেন একটু তাকিয়ে রাখতে হবে, মানে একটুখানি জাস্ট দাঁড়াতে হবে আপনাকে, মানে একটু দর্শন দিতে হবে মাকে।
আচ্ছা আচ্ছা,
এখানে মায়ের আনন্দ কি জানেন, আপনারা সবাই এসছেন, এই যে মায়ের ভোগ প্রসাদ খাবেন, মায়ের এটাতেই আনন্দ। মা অত কিছু কারোর কাছ থেকে চায় না, মা সবার মা, গরিব দুঃখী তাদেরই হবে। মায়ের অত দাবি নেই যে আমার কাছে, শুধু মায়ের কি আনন্দ যে আপনারা এসে থাকবেন, একটুখানি পুজো দেখবেন, তারপরে খাওয়া দাওয়া করবেন, ব্যাস। আমাদের তিনশো পঁয়ষট্টি দিনই আমরা খাওয়া দাওয়া করি।
হ্যাঁ, ওখানে মানিকতলা অব্দি যেতে হবে।
আরে এখান দিয়ে ক্রসটা করেছিস না তাহলেই তো হলো।
হ্যাঁ, ক্রস এখান দিয়ে কর।
তুই কি জানিস আমি দুশো দুই করে যাব?
মেট্রো করে তাহলে তাহলে তো
হ্যাঁ বাপুন, আমি দুশো দুই করে যাচ্ছি।
ভাগ্যিস বাসটা সুস্থ মতো বাড়ি পৌঁছাকে, তা তোমার পৌঁছানোটা ইম্পর্টেন্ট নয়, বাসটা আগে সুস্থ মতো পৌঁছাবে।
তুই আমার কাছে কি মার খাবি না ঘুরতে গিয়ে?
দেখা যাক, তুমি কুড়ি তারিখ অবধি সুস্থ থাকো, এটাই আমরা কামনা করি।
তুই তুই মানিকতলা থেকে এতটা হাঁটিয়েছিস পাঁচ মিনিট বলে।
পাঁচ মিনিট বলে হাঁটিয়েছে, চিন্তা করো।
তো কি করবো, ওটাই তো।
চল টাটা টাটা।
দাদা আমি ওদিকেই যাবো, চলো।
ও আচ্ছা চলো।
ওদিকে যাবি? হ্যাঁ হ্যাঁ
ফিরে খাবে, ফিরে খাবে।
লজেন্স খাবি না?
ওদিকে দিয়ে দাও। হ্যাঁ
আমরা যেখানে যাই দেখ মোটামুটি চিড়ে বাদাম
হ্যাঁ,
আর একটা দাও। হ্যাঁ,
একটা গল্পের আসর বসিয়ে ফেলেছি বাসের মধ্যে।
একটা বাদাম দিও।
নানা রকম নিয়ে নে, টাইম পাস হবে।
হ্যাঁ।
যেখানে যাই আমরা গল্পের আসর, বলো। বসেছি, সিটটাও পেয়েছি একদম ঠিকঠাক। নেহাত আমি একটুখানি ভড়কে গেছিলাম। এসেই আগে চা খাওয়া হচ্ছে, এসেই আগে চা খাওয়া হচ্ছে। চাটা খেয়েই আর কি বাড়ি ঢোকা হবে।
এই যে এখানে সব মালাই চা খাচ্ছে, ওখানে দাঁড়া।
মালাই চা, মালাই চা।
তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন
হ্যাঁ ঠিক আছে।
লুকিয়ে?
আর না কি হয়েছে ব্যাপারটা, বাড়িতে গিয়ে আবার চা করে খাবো।
তুই চা খাচ্ছিস
এখন সাতটা মতো বাজে। পিছনে চাউমিন নেওয়া।
আর চাটা দেখা, এই যে মালাই চা, মালা।
আরে আমার মালাইটা দেখাও।
হ্যাঁ
পিছনে হচ্ছে চাউমিন নিয়ে একেবারে বাড়িতে ঢুকবো।
হ্যাঁ
হালকা হালকা ঠান্ডা পড়েছে, মালাই চাটা দারুণ লাগছে।
হুম,
রাজীব দা টি হাউস,
হ্যাঁ, বাবুদার চা।
এটা রাজীবদা লেখা আছে।
হ্যাঁ, রাজীব ওর ভালো নাম, ডাকনাম বাবু।
হ্যাঁ, আমার বাড়ির পাশেই একদম, চা খেয়েই ঢুকে যাবো।
হ্যাঁ,
তো মায়ের তো দর্শন আমরা আজকে খুব ভালো করে করলাম। আর কি কি মানে ওখানে ইয়ে রয়েছে বললো আঠাশটা শনিবার যদি মানে একদম যাওয়া যায় তাহলে মনস্কামনা পূর্ণ হয়, এবং অনেকের অনেক মনের ইচ্ছা আর কি পূর্ণ হয়েছে, তারা কিভাবে কি দেয় ওই মেয়েটার কাছে ওই সব শুনছিলাম আর কি, ওখানে যে সেবিকা আর কি তার কাছে শুনছিলাম।
শনিবার।
তো সেই সব করে টোরে যে যার মতো ফিরলাম। আর আমি বাসে উঠতে গিয়ে একটা কেলোকীর্তি করেছিলাম, সেই নিয়ে এরা প্রচন্ড হাসাহাসি করেছে, আজকে ইনসাল্ট করেছে। মানে ভাবলাম যে বাস ফাঁকা একদম বাড়ি অব্দি চলে আসবে, তো বাসে উঠে পড়েছি। মাঝখানে উঠতে গিয়ে জুতোটা গেছিল হড়কে, পিছনে ছিল মণিমা, রূপ, এরা সব ছিল। আর এই নিয়ে আমার ভাইরা শুধু চিৎকার করে, এই যে বাসে চড়ে না তার প্রমাণ, হ্যান ত্যান, বাসটা ধন্য হয়ে গেল তুমি উঠলে বলে। এইসব করে বেশ মজা টজা করতে করতে এলাম। আর মায়ের দর্শন সত্যি মানে অনেক দিনের ইচ্ছা হলে পূর্ণ হলো, তাই না? তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা যারা এখনো মায়ের দর্শন করোনি অবশ্যই যেও, দেখে এসো, ভালো লাগবে। মানে একটা বাড়ির মধ্যে কি সুন্দর পুজো চলছে সেই ব্যাপারটা দেখতে ভালো লাগবে, যারা যাদের সম্ভব যাওয়াটা।
হুম
আর মোটামুটি লোকেশনটা তো বলেই দিয়েছি, পৌঁছে যেতে পারবে। ওটা হচ্ছে হোমিওপ্যাথিক হসপিটাল ছিল, তাই তো?
হুম হুম।
তার পাশ দিয়ে রাস্তাটা, মানে মানিকতলায় তে আর কি
আগে গলিটা, তারপরে হোমিওপ্যাথি হসপিটাল।
হসপিটালটা একদম সরু গলির মধ্যে, মানে ভিডিওতে দেখতে পেয়েছো। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট।